আসসালামু আলাইকুম। আজকে MATH ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা করব থিওরি অফ সিরিজ। যদি কোনো নির্ণায়ক ধারায় থাকে তাহলে তার অ্যান্সার আমাদের 0 হবে। নির্ণায়ক যদি চক্রক্রমিক থাকে, এখানে ডেট দিয়ে নির্ণায়ক মানে ডিটারমাইন্ড বোঝানো হয়েছে, তো নির্ণায়ক যদি চক্রক্রমিক থাকে তাহলে তার অ্যান্সার 0, আর বীজগণিতিক সমষ্টি থাকলে সেটার অ্যান্সার 0 হবে। যেমন এখানে এম নির্ণায়কে দেখা যাচ্ছে এটা একটা ক্রমিক আকারে আছে, যেমন 1 2 3 4 5 6 7 8 9, তো এটার নির্ণায়ক আমাদের 0 হবে। একইভাবে এটাও আমাদের ক্রমিক আকারেই আছে, 10 20 30 40 50, তো এটার অ্যান্সারও আমাদের 0 হবে। সেম ওয়েতে log x, log y, log z, log 2x, log 2y, log 2z and log 3x, 3y, 3z, এটা একটা ধারায় আছে, সিরিজে আছে, সেই জন্য এটার অ্যান্সারও আমাদের 0 হবে। সেম ওয়েতে এখানে 1 omega omega square, omega omega square 1 আর ওমেগা 1 ওমেগা স্কোয়ার, এটা একটা ধারাই আছে, তাই এটার অ্যান্সারও 0। একইভাবে এটার অ্যান্সারও 0। এখন যেটা করবো সেটা হচ্ছে ল অফ ডিটারমিনেন্ট। অনেক সময় ল অফ ডিটারমিনেন্টে এরকম থাকে যে এগুলো খুব কম আসে, কিন্তু এই অ্যান্সারগুলো জানা থাকলে তাড়াতাড়ি অ্যান্সার করা যায়। যেমন আলফা আলফা এক্স, এখানে আমাদেরকে এক্সের মান নির্ণয় করতে বলেছে যে এই নির্ণায়কটা যদি 0 হয় তাহলে এক্সের মান কত। তো এখানে আলফা প্রথম সারিতে হচ্ছে আমাদের আলফা আছে, সেকেন্ড রোতে আমাদের বিটা অ্যান্ড থার্ড রোতে হচ্ছে থিটা এক্স থিটা। তো এখান থেকে আমরা ইজিলি বলতে পারি যে এখানে অবশ্যই আলফা হবে আর এখানে থিটা হবে, তাহলে আমাদের এক্সের মান হবে আলফা কমা থিটা। একইভাবে এখানে আমাদের 2 হবে আর এখানে আমাদের 3 হবে, তাহলে এই নির্ণায়কের মান যদি 0 হয় তাহলে আমাদের এক্স হবে 2, 3। সেম ওয়েতে এখানে হবে আমাদের, এখানে যেহেতু ফার্স্ট রোতে আমাদের এ আছে আর থার্ড রোতে বি আছে, তাহলে আমাদের হবে হচ্ছে এ কমা বি। আচ্ছা, যে ম্যাট্রিক্স আমাদের সিঙ্গুলার ম্যাট্রিক্স কাকে বলা যায়? যে ম্যাট্রিক্সের নির্ণায়কের মান 0 তাকে সিঙ্গুলার ম্যাট্রিক্স বলে। তাহলে এই ম্যাট্রিক্সটার যদি আমি নির্ণায়ক বের করি তাহলে হবে আমাদের 2 × 6, 4। তাহলে 12 minus 12 equal to 0, তাহলে আমাদের নির্ণায়কের মান 0। তাহলে আমরা বলতে পারি এ একটা সিঙ্গুলার ম্যাট্রিক্স। আর মুখ্য কর্ণ বাদে যখন আমাদের সবগুলো উপাদান ম্যাট্রিক্সের 0 থাকে, তখন সেটাকে আমরা বলে থাকি স্কেলার ম্যাট্রিক্স। আচ্ছা, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে অর্ডার অফ ম্যাট্রিক্স। কীভাবে আমরা ম্যাট্রিক্সের মাত্রা নির্ণয় করতে পারি, এটা ম্যাক্সিমাম ইউনিভার্সিটিজে আসে, আর এই টেকনিকটা জানা থাকলে ইজিলি বের করে ফেলা যায়। তাহলে এখানে দেওয়া আছে যে এ ম্যাট্রিক্সের মাত্রা 2/3, আর এখানে বি ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে আমাদের 3/3। তাহলে আমরা যদি এখন আমাদেরকে যদি বলা হয় এ বি ম্যাট্রিক্সের মাত্রা কত, তাহলে আমরা ইজিলি এটা বের করে ফেলতে পারি। এ সমান সমান 2/3, বি ইকুয়ালস টু 3/3। এখন আমাদের ম্যাট্রিক্সের মাত্রা বের করার ইজি ওয়ে হচ্ছে যদি আমরা মুখ্য কর্ণ বরাবর এটার মাত্রা, মানে প্রথমটা হচ্ছে আমাদের সারি, সেকেন্ডটা হচ্ছে আমাদের কলাম। আবার এটার ক্ষেত্রেও যে প্রথমটা সারি সেকেন্ডটা কলাম, তাহলে প্রথম ম্যাট্রিক্সের সারির সাথে সেকেন্ড ম্যাট্রিক্সের কলামের গুণফল যেটা সেটাই হচ্ছে আমাদের মাত্রা হবে। তাহলে এ বি সমান সমান হবে হচ্ছে আমাদের 2 × 3, 2/3। আবার একইভাবে এখানে যদি আমাকে বলে বি এ, তাহলে আমরা বি সমান সমান 3/3 আর এ সমান সমান 2/3। তাহলে আমাদের প্রথম ম্যাট্রিক্সের সারি আর দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম, এই দুইটার মাত্রা মিলে হবে আমাদের এবি ম্যাট্রিক্সের মাত্রা। তাহলে এটার অ্যান্সার হবে 3/3। সি ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমাদেরকে বলেছে এ ম্যাট্রিক্সের ক্ষেত্রে 2/3 অ্যান্ড সি ম্যাট্রিক্সের ক্ষেত্রে 3/4। তাহলে এটার অ্যান্সার হবে আমাদের প্রথম ম্যাট্রিক্সের সারি আর দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম। তাহলে এসি এর মাত্রা হবে আমাদের 2/4।